আমার এই কিচেনটা আমার প্রতিটা আপুই অনেক বেশি পছন্দ করেন, কারণ সবসময় অনেক বেশি চকচকে ঝকঝকে আর গোছালো থাকে। আমি কিন্তু রান্নার পাশাপাশি সবসময় কিচেনটাকে ক্লিন করে গুছিয়ে রাখতে পছন্দ করি। তো কিভাবে করি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার পাশাপাশি পুরো বাসাটাকে কীভাবে গুছিয়ে রাখি সেটাও আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। বলতে পারেন সকালবেলা ঘুম থেকে ওঠার পর রান্না করা, কিচেন ক্লিন করা, পুরো বাসাটা গুছিয়ে নেওয়া, ছোটো দুইটা বাচ্চা নিয়ে কোনো রকম কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া স্টেপ বাই স্টেপ সব কাজ যেভাবে করি আজকের ভিডিওতে সেটাই আপনারা দেখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি, তবে আমি ঘুম থেকে উঠেছি 6:30টার দিকে। তবে ভিডিওটা শুরু করেছি কিন্তু 8টার দিক থেকে, কারণ সকালবেলা রান্না বাড়া টুকটাক কিছু ছিল, সেগুলোই আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করেছে। আমিও ফ্রেশ ট্রেশ হয়ে কিছুটা খাওয়া দাওয়া করে তারপর কিচেনের কাজ কিছুটা শুরু করে নিয়েছি। তারপরেই আপনাদের সাথে ক্যামেরাটা অন করেছি। বাচ্চারা ঘুমাচ্ছে, তো আমি অফ ক্যামেরাতে ডাল সিদ্ধ আর ভাতটা বসিয়ে দিয়ে ভাজির জন্য কাটাকুটো যা লাগে সেগুলো করে নিয়েছি। তো ভাতটা হয়ে গেছে, সেটা মারগেলে নিয়েছি। আর এই যে ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটার মধ্যে আমি হচ্ছে হলুদের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে জাল করে নিব। এরপর বাগার দিয়ে দিব। নর্মালি কাঁচামরিচ আমি কেটেই দেই, তবে আজকে ভেবেছি সুবানাকে ডাল দিয়ে ভাত খাওয়াবো, এ কারণে কাঁচামরিচগুলো একটু মাঝখান থেকে ভেঙে আস্ত দিয়ে দিয়েছি, যাতে করে ঝালটা বের না হয়। আমাদের প্রয়োজন হলে কাঁচামরিচটা ডলে আমরা খেতে পারবো। সে চুলাতে আমি কিন্তু ভাজিটা বসিয়ে দিচ্ছি। আমি এখানে ফুলকপি, আলু আর সাথে পেঁয়াজ একসাথেই কেটে ধুয়ে নিয়েছিলাম, আর এখন একেবারেই বসিয়ে দিচ্ছি। আলাদা করে আর তেলের উপর পেঁয়াজটা ভেজে নিলাম না, যেহেতু ভাজি একেবারেই হয়ে যাবে। ভাজিটার মধ্যে আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়েছি, আর অল্প কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মিডিয়াম আঁচেই ভেজে নিব। আসলে ভাজি তো সবাই পারে বা সবাই করে, তো আমি যেভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি ভাজি সবসময় এরকম অল্প মশলায় সিম্পলভাবে করতেই পছন্দ করি। এখন একটা চুলাতে ভাজি আর একটা চুলাতে ডাল হতে হতে এদিক থেকে গতদিন রাতে আমি যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোই জায়গা মতো গুছিয়ে নিব, কারণ আজকে আবার অনেকগুলো থালা বাসন ধুয়ে নিতে হবে। তো এভাবেই মূলত গুছিয়ে কাজ করতে হয়। একটা কাজ নিয়ে বসে থাকলে তো কখনোই হবে না, কাজে পিছিয়ে যেতে হবে। তো একদিক থেকে রান্না হচ্ছে, আরেক দিক থেকে কিচেনের যত ধোয়াপালা আছে এবং কি যত গোছগাছের কাজ আছে সেগুলোই আমি এক এক করে করে নেওয়ার চেষ্টা করছি, যাতে করে একই সাথে হয়ে যায়। বাচ্চারা যেহেতু ঘুমাচ্ছে, সকালবেলা হচ্ছে আমার নিজের সময় আর কি, আমি নিজের মতো করে কাজ করতে পারি। যত দ্রুত কাজ করা যায়, যত দ্রুত বাসাটা গুছিয়ে নেওয়া যায়, ততই মনে হয় রিল্যাক্স। এদিক থেকে আমি থালা বাসনের র্যাকের মধ্যে থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আবার দেখলাম যে একটু ময়লাও পড়েছে। তো থালা বাসনগুলো রাখার পর আমি এই র্যাকটাও একটু ভালো করে মুছে নিব।
এই র্যাকগুলো ডিপ ক্লিন করা যেহেতু একটু সমস্যার, কারণ এটা সব কিছু নামিয়ে তারপর ওয়াশরুমে নিয়ে এটাকে ডিপ ক্লিন করতে হয়। এ কারণে আমি চেষ্টা করি মাঝে মধ্যে এটাকে মুছে পরিষ্কার করে রাখার, যাতে করে ডিপ ক্লিনটা খুব কম করতে হয়, এতে করে আমার কষ্টটাও যেন কম হয়। আর এখন তো শীতের দিন, এখন এই টাইপের কাজ করা আরও কষ্টকর। যতটুকু সম্ভব মুছে পরিষ্কার রাখলেই হয়ে যায়। আর আপনি যদি একটু ঘন ঘন মানে মুছে নেন কয়েকদিন পর পরই, তাহলে দেখবেন আর এত বেশি একটা ময়লা পড়ে না। তো আমি একটা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছিলাম। আর এই যে থালা বাসনের নিচে যে ট্রেটা আছে, ট্রেটাও কিন্তু আমি সুন্দর করে রান্নাঘর থেকে ধুয়ে তারপর নিয়ে এসেছি। সকালবেলা রান্না করার পাশাপাশি পুরো বাসাটা গুছিয়ে নেওয়া কিন্তু একটা যুদ্ধের মতো থাকে, কারণ এগুলো আমাদের করতেই হবে মাস্ট। আমার মনে হয় সকালে রান্না শেষ করা, তারপর পুরো বাসাটা গুছিয়ে ঝাড়ু দেওয়ার আগ পর্যন্ত ঘরে হাঁটাচলা করাটাও অনেক বেশি কষ্টকর হয়ে যায়। রাতে যতই আমি ঝাড়ু দিয়ে রাখি না কেন, সকালবেলা এই কাজগুলো আমাকে করতেই হবে মাস্ট। তো এ কারণে আমি খুব দ্রুত কাজ করার চেষ্টা করি, যাতে করে এগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আজকে যেহেতু রোজার মাদ্রাসা ছিল না, আজকে রুটিনটা একটু অন্যরকম। সেটা হচ্ছে বাচ্চারা যতক্ষণ পারে ঘুমিয়ে নিবে, আমি আর ওদেরকে ডাকাডাকি করব না। আর আমি এদিক থেকে যত দ্রুত সম্ভব কাজগুলো সেরে নিব। একটা ক্লিন করার পর কিন্তু থালা বাসন রাখার যে ঝুড়িটা, এটা আমি সুন্দর করে ক্লিন করে অনেকগুলো থালা বাসন ছিল সবগুলোই কিন্তু ধুয়ে নিয়েছি। এখন সিঙ্কটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর তার পাশাপাশি কিন্তু কাউন্টার টপটাও আমি খুব ভালো করে ভেজা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। আসলে ক্যামেরাটা অন করাই ছিল, কোন দিক দিয়ে যে বন্ধ হয়ে গেছে নিজেও বুঝতে পারিনি। আজকে কেন যেন আমি ভিডিও করার সময় অনেক জায়গাতেই ক্যামেরা অন করে রেখেছিলাম, তো সব জায়গায় দেখি যে ক্যামেরা অফ হয়ে গিয়েছে। তো পরবর্তীতে ক্লিন করার পর আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখেন, ক্লিন করা থাকলে প্রতিটা সাধারণ জিনিসও কিন্তু অসাধারণ লাগে। আমার রান্নাঘরে যে অনেক দামি দামি কোনো জিনিস আছে বিষয়টা এমন না, খুবই সাধারণ সিম্পল অল্প কিছু জিনিস, তবে সেগুলো আমি গুছিয়ে পরিপাটি করে রাখি বিধায় হয়তো বা আপনাদের কাছে দেখতে এত বেশি ভালো লাগে। এদিক থেকে আমার ভাজিটাও হয়ে গিয়েছে, ভাজিটা নামিয়ে নিব আর ডালটা বাগার দিয়ে নিব। আমার ভিডিওটির সাথে এখন পর্যন্ত যেসব আপুরা আছেন তাদেরকে বলবো, আমার ভিডিওটি যদি ভালো লাগে আপুরা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আপনি চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে কিন্তু নোটিফিকেশন চলে যাবে, আপনি চাইলে আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। সেই সাথে আপনাদের যে কোনো মতামত কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার অনেক বেশি ভালো লাগে। একজন আপু আমাকে প্রশ্ন করেছিল, এই যে স্টিলের বাটিতে আমি ডালটা বেড়ে নিচ্ছি, এই বাটিটার প্রাইস কত? আসলে আপু, এই বাটিটা আমার আম্মু আমাকে গিফট করেছে, এই কারণে আমি প্রাইসটা বলতে পারছি না, আমার আসলে কোনো ধারণা নেই। সংসারের অনেক টুকিটাকি জিনিসই দেখা গেছে আম্মুও গিফট করে, এ কারণে অনেক জিনিসের প্রাইস আমি বলতে পারি না। তো আমি কিন্তু রান্নার পর এই যে কাউন্টার টপের একটা পাশেই খাবারগুলো গুছিয়ে রাখি, এতে করে ডাইনিং টেবিলটা একদম ক্লিন থাকে।
আর ডাইনিং টেবিলে কিন্তু খাবারগুলো থাকলে একটু কেমন যেন লাগে দেখতে। এ কারণে আমি চেষ্টা করি রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রান্নাঘরের একটা পাশে সবগুলো খাবার গুছিয়ে রাখার জন্য। আমার রান্নাঘরটা খুব একটা বড় না, বলতে পারেন ছোটোর মধ্যেই, তবে তারপরও একটু গুছিয়ে কাজ করলে কিন্তু খুব সুন্দরভাবেই করা যায়। একজন মানুষের জন্য ভাড়া বাসা হিসেবে মোটামুটি ভালোই, কারণ ভাড়া বাসা এরকম কিচেন পাওয়া আসলেই দুষ্কর। আমি এর থেকে বড় কিচেনও কিন্তু ব্যবহার করেছি লাকসামে, তবে সেটাই সুবিধা খুব কম ছিল, যেহেতু কাউন্টার টপ ছোট ছিল। এটার মধ্যে কাউন্টার টপটা বড় থাকার কারণে আমার কাজ করতে বেশ অনেকটাই সুবিধা। রান্নার পরে আমি এই যে এখন চুলাটাও খুব ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি, সেই সাথে চুলার আশপাশটাও ক্লিন করে নিচ্ছি। আর এই যে এখন দেখেন কত সুন্দর লাগছে, একদম সিম্পল সাধারণ কিছু জিনিস রাখা, তারপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। বিশেষ করে শীতের সকালের মিষ্টি রোদ যখন রান্নাঘরে এসে পড়ে তখন তার কোনো কিছুই লাগে না। আমার কিচেনটা আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগার। আমার যেমনই থাকুক না কেন আমার কাছে এই জায়গাটা সত্যি অনেক বেশি প্রিয়, কারণ আমার দিনের বেশিরভাগ টাইমই কিচেনে কাটে। এই যে এখানে হচ্ছে রসে ভিজানো কিছু চিতই পিঠা, গতদিন রাতের বেলা হচ্ছে চিতই পিঠা বানিয়েছিলাম। বৃহস্পতিবার রাতে আপনাদের ভাইয়া হচ্ছে একটা দেশি মোরগ নিয়ে এসেছিল, তারপর কিন্তু সেই দিনই আমি চিতই পিঠা বানাতে গিয়েছিলাম আর মোরগটা রান্না করেছিলাম। তবে চিতই পিঠাটা একদমই ভালো হয়নি, পরবর্তীতে ছিটা রুটি পিঠা বানিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে শুক্রবার বিকালবেলাতে আমি আবার রোজার জন্য অল্প কিছু চিতই পিঠা বানিয়েছিলাম, দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এরপরে আরও বেশি করে বানিয়ে সেটা আবার কিছু রসে ভিজিয়েছিলাম। আর ওই যে রাতে রান্না করা যে মাংসটা ছিল সেটা দিয়ে কিন্তু রাতে আপনাদের ভাইয়া খেয়েছে। তো আজকে শনিবারেও কিন্তু বেশ কিছু মাংস রয়ে গিয়েছে, যেহেতু পুরো মোরগটাই রান্না করা হয়েছিল আর মোরগটা বেশ অনেক বড় ছিল, এ কারণে কিন্তু আমি আজকে ডাল আর ভাজি রান্না করেছি, আর কোনো এক্সট্রা কিছু করিনি। ওই যে সাথে মুরগির মাংস আছে যে সেটা হয়ে যাবে। আর ফ্রিজে আগেরও কিছু মাছের তরকারি আছে, সব কিছু মিলিয়ে আজকে দিনে হয়ে যাবে। যদি কিছু প্রয়োজন হয় সেটা রাতের বেলা করে নিব আর কি। আপনাদের ভাইয়া তো অলরেডি মানে পিঠা মাংস দিয়ে খেয়ে গিয়েছে, সেই সাথে ভেজানো পিঠা খেয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া বাসি চিতই পিঠাটা খুব পছন্দ করে, ওটা একটু শক্ত হয়ে থাকে, ওটা মাংস দিয়ে খেতে খুব পছন্দ করে। কিচেনটা গুছিয়ে নেওয়ার পর আমি কিন্তু রোজার রুমে চলে এসেছি, কারণ আমাদের রুমে যেহেতু রোজা সুবানা দুইজনই ঘুমাচ্ছে, তো আমি হচ্ছে এই রুমের কাজগুলো করব, সাথে বাসার অন্যান্য যে রুমগুলো আছে সেগুলো ক্লিনিংয়ের কাজ করব। বেডরুমটাকে বাদ রাখবো, কারণ বেডরুম গোছাতে গিয়ে বাচ্চাদের ঘুম আমি কখনোই নষ্ট করব না। ওরা যতক্ষণ ঘুমায় ততক্ষণই আমার রিল্যাক্স, আমি একটু ভালো মতো কাজ করতে পারবো। আজকে মোটামুটি 9:30 পর্যন্ত ঘুমিয়েছিল, আর আমি যেহেতু 8টার সময় থেকে রান্নাবাড়া সব কিছু শুরু করেছি, আর ভাজি আর ডাল করেছি, খুব একটা সময় লাগেনি। মোটামুটি আমার অনেক কাজই কিন্তু হয়ে গিয়েছিল, অল্প স্বল্প ঘরের কাজ বাকি ছিল, সেগুলো কিন্তু ওরা ঘুম থেকে উঠে দুইজন একটু খেলা করতে করতেই আমি করে নিয়েছিলাম।
আমার জন্য বেশ সুবিধাই হয়েছে আর কি, কারণ ঘুম থেকে ওঠার পরপরই তো ওরা খাওয়া দাওয়া করতে পারবে না, তো কিছুটা সময় খেলবে, তারপর ঘুম ঘুম চোখটা ভাঙবে, তারপরে না ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াটা করতে পারবে আর কি। শীতের সময় আমার মনে হয় সব থেকে কঠিন কাজ হচ্ছে ঠান্ডা পানির কাজ করা, সেই সাথে বিছানাপত্রের এই যে ভারী ভারী কম্বলগুলো ভাঁজ করা। এখন তো করে নেই, এখন আর অত কিছু চিন্তা ভাবনা করি না, কারণ এখন আমি দুই বাচ্চার মা হয়েছি, আমাকে কঠিন হলেও এই কাজগুলো করতে হবে। তবে একটা সময় ছিল এই বড় বড় কম্বলগুলো ভাঁজ করতে গিয়ে আমি কান্না করে দিতাম, কারণ বিয়ের আগে আম্মু ওইভাবে কোনো কাজই আমাকে দিয়ে করায়নি। তো বিয়ের পর যখন নিজের সংসারে এসে এগুলো ভাঁজ করতে হতো, আপনাদের ভাইয়াকে বারবার রিকোয়েস্ট করতাম কম্বলটা ভাঁজ করে দেওয়ার জন্য, কারণ এটা নাড়াচাড়া করার মতো শক্তি বা এটা সুন্দর করে ভাঁজ করার বুদ্ধিও আমার মাথায় কাজ করতো না। এরকম অজ্ঞ ছিলাম আমি সংসারের কাজে। তবে আল্লাহর রহমতে নিজের চেষ্টায় আজ এত দূর এসেছি, আর আপনারা আমার সেই সংসারের কাজগুলো এত বেশি পছন্দ করেন। আমাকে যখন নতুন গৃহিণী আপুরা কমেন্ট করেন তখন এত বেশি ভালো লাগে। তাদের কমেন্টগুলো এমন হয় যে, আপু আমি আগে গুছিয়ে কাজ করতে পারতাম না, তোমার ভিডিওগুলো দেখার পর গুছিয়ে কাজ করা শিখেছি, ছোট বাচ্চা নিয়ে কিভাবে সব কিছু একা মেনটেন করতে হয় সেটা শিখেছি, তোমার ভিডিও দেখে অপচয় করা বন্ধ করতে পেরেছি, এখন আর অপচয় কোনো কিছু খরচ করি না, সংসারের প্রতিটা জিনিস সর্বোচ্চ ব্যবহার করা শিখেছি। এত এত সুন্দর সুন্দর কমেন্ট আপুদের, যেগুলো দেখলে আসলে মনটা ভরে যায় যে আসলে আমি নিজেই যেখানে কোনো কাজ করতে পারতাম না, আজকে আমাকে দেখে কোনো না কোনো আপুরা শিখছে, কোনো না কোনো আপুরা কাজের উৎসাহ পাচ্ছে। তো এই জিনিসগুলো ভাবলেই অনেক বেশি শান্তি লাগে। আসলে ইউটিউবে কাজ করার সার্থকতাই মনে হয় এখানে। যেই পরিমাণ কষ্ট করে ইউটিউবে কাজ করতে হয় সেই অনুযায়ী কোনো রকম কোনো পারিশ্রমিকই কিন্তু পাওয়া যায় না। যতটুকু যা পাওয়া যায় তাতে দিয়ে আসলে আপনার পেট কেন মন কোনো কিছুই ভরবে না। তো সব থেকে বড় শান্তি হচ্ছে এখানে আমি ভিডিও শেয়ার করছি, আমার আপুরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাই অনেক বেশি পছন্দ করছেন, সবাই আমাকে চিনছেন, জানছেন, সবাই আমাকে এত বেশি ভালোবাসছেন, আমাদের জন্য দোয়া রাখছেন। আসলে এটাই সার্থকতা। ইউটিউবে আমরা যারাই কাজ করি না কেন সবার সবথেকে বড় সার্থকতা এখানেই। টাকা দিয়ে আসলে ইউটিউবের সার্থকতা ওঠানো যাবে না। তবে হ্যাঁ, যাদের লাখ লাখ ভিউ বা মিলিয়ন মিলিয়ন ভিউ, তারা কিন্তু অবশ্যই ইউটিউব থেকে, ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এটা কিন্তু সত্য কথা। তো আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের যাদের মানে হাজার হাজার ভিউ হয় তাদের কিন্তু এটা সম্ভব না। তো যাই হোক, এই যে এখানে আমি কিন্তু আমার ড্রয়িং রুমটাও গুছিয়ে নিয়েছি, শু ক্যাবিনেটের উপরটাও সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নিলাম। এখন পুরো বাসাটা ঝাড়ু দিয়ে দিব, তাহলে মোটামুটি সকালের আমার এই যে 10টার মধ্যেকার কাজগুলো শেষ। এখন কিন্তু মোটামুটি 10টা বাজে, আমার সব কাজ শেষ। নর্মালি রোজার মাদ্রাসা থাকলে কিন্তু এই রুটিনটা একটু অন্যরকম হয়, কারণ ওই যে 8:30টার সময় থেকে শুরু করি বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করানো, নিজে খাওয়া দাওয়া করা, এরপর ওদেরকে রেডি করিয়ে মাদ্রাসাতে নিয়ে যাই। ঘরদোর গোছানোর কাজগুলো যতটুকু পারি সকালে করি, যতটুকু সম্ভব হয় না ততটুকু ওকে মাদ্রাসাতে দিয়ে এসে তারপর করি আর কি। তো এই যে এখন হচ্ছে ঘর ঝাড়ুর পর বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করাবো, তারপর ওদেরকে আবার গোসল করাবো, কাপড় ধোবো, সব কিছুর প্রস্তুতি আবার এক এক করে নিব। ঘর গোছানো শেষ মানেই যে সংসারে সব কাজ শেষ তা না, এরপরে আরও অন্য অন্য কাজ আছে, সেই কাজের সিরিয়াল আবার অন্যরকম। তো সব কিছু মিলিয়ে এই ছিল আজকের এই ছোট্টখাট্ট ভিডিও। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।